আসসালামু আলাইকুম। মন খারাপ তাই না? আসেন একটা গল্প শোনায়, আশা করছি আমার মতো আপনাদের মনটাও ভালো হয়ে যাবে এবং অনুপ্রেরণাও জুগবে কিছুটা হলেও। একটা ঝড়ের কবলে একটা জাহাজ পড়েছিল এবং সে জাহাজের প্রত্যেকটা যাত্রী মারা গিয়েছিল পানিতে ডুবে, এবং সৌভাগ্যবশতই একটা যাত্রী শুধুমাত্র বেঁচে গিয়েছিল এবং সে কোনো মতে সেই পাশে একটা দ্বীপে গিয়ে নিজের প্রাণটাকে বাঁচিয়েছিল। সে দ্বীপে যাওয়ার পরে সে তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছিল যে সে কোনো মতে বেঁচে ফিরেছে, এত এত যাত্রীর মধ্যে থেকে কেউ বাঁচতে পারেনি, শুধুমাত্র সে বেঁচে গিয়েছে। এবং সে সেই দ্বীপে বসেছিল, সে আশা করছিল কখন তাকে উদ্ধার করবে। একদিন চলে যায়, দুই দিন চলে যায়, কেউ তাকে উদ্ধার করার জন্য আসে না, কারণ কেউ তো জানেই না যে এই দ্বীপটাতে কোনো মানুষ রয়েছে। সে তখন বেঁচে থাকার জন্য, নিজেকে বাঁচিয়ে রাখার জন্য খাবারের সন্ধান করে। সে বিভিন্ন ফলমূল, মাছ এগুলো ধরে কোনো মতে বেঁচে থাকার ব্যবস্থাটা করে এবং তারপরে আশায় বসে থাকে। এর মধ্যেও কিন্তু কোনো জাহাজ বা কোনো উদ্ধার কাজের লোক তাকে খুঁজতে আসে না। সে তখন নিজেকে একটু বাঁচিয়ে রাখার চেষ্টা করে এবং নিজের জন্য একটা ঘর তৈরি করে, কারণ সে বুঝতেই পারছে এখান থেকে আদৌ সে বেঁচে ফিরতে পারবে কিনা এটার কোনো নিশ্চয়তা নেই। সে সেখানে একটা কারে ঘর তৈরি করে এবং ঘর তৈরি করার পরে সে সেখানে থাকতে থাকে। এর মধ্যেই কিন্তু একটা মাস কেটে গিয়েছে। সে খাবার নিয়ে আসে, খাবার খায় এবং ঘরের মধ্যে থাকে। একদিনকে সে খাবার নিয়ে আসতে বাইরে চলে যায় এবং এসে দেখে তার ঘরটা আগুনে পুড়ে গিয়েছে। কিভাবে পুড়ে গিয়েছে সে জানে না। সে ঘরটা যখন পুড়ে গিয়েছে তখন সে পাগলের মতো বিলাপ বকতে থাকে, বলে, আল্লাহ তুমি আমাকে এই জায়গায় বাঁচিয়ে রেখেছো, এর জন্য তোমার কাছে লাখো শুকরিয়া, কিন্তু শুধুমাত্র আমার বেঁচে থাকার যে সম্বল আমার ঘরটুকু ছিল সেটাও তুমি কেড়ে নিলে। কেন এরকম করলে আমার সাথে? তুমি আমার সাথে এরকম না করলেও পারতে। সে এটা বলে আসলে মনের কষ্টে সে চিন্তাই করেছিল সে আর বেঁচে থাকবে না, কারণ তার কাছে বেঁচে থাকার আর কোনো কিছুই নেই। সে নিজের জীবনটা শেষ করে দেওয়ার জন্য সমুদ্রের দিকে এগিয়ে যায়, সে পানির দিকে এগোতে থাকে। কিন্তু পানির দিকে এগোতে গিয়ে সে যে জিনিসটা দেখে সেটা দেখে আশ্চর্য হয়ে যায়। দেখে একটা নাবিক জাহাজ নিয়ে এদিকে আসছে এবং সে সেই সামনে যখন এগিয়ে যায় এবং নাবিকের সাথে যখন কথা বলে তখন বলে, আপনি কিভাবে বুঝলেন যে এখানে কোনো মানুষ রয়েছে? তখন সেই নাবিক কি বলে জানেন? তুমি তো কিছুক্ষণ আগে ধোয়ার মাধ্যমে আমাদেরকে সিগন্যাল দিয়েছো যে এইখানে কোনো না কোনো মানুষ রয়েছে যে সাহায্য চাচ্ছে, সে ধোয়া দেখে আমি তোমাকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছি। আসলে এই ঘটনাটার মরাল অফ the স্টোরিটা কি জানেন? আমরা প্রতিনিয়ত হয়তো বা অনেক কিছু নিয়ে চিন্তা করি যে এটা আমার জন্য না, আল্লাহ কেন আমাকে এটা দিয়েছে। আমাদেরকে মেনে নিতেও কিন্তু ভীষণ পরিমাণে কষ্ট হয় যে এটা হয়তো বা আমার না, আমাকে না দিলেও পারতেন, কেন আমাকে এটা দিলেন বা এই কষ্টের মধ্যে কেন আমাকে ফেললেন।
কিন্তু আসলে কি জানেন, আমাদের জন্য যেটা ঠিক মহান আল্লাহ কিন্তু সেটাই আমাদেরকে দেন, কিন্তু সেটার ফলাফল হয়তোবা আমরা দেরিতে গিয়ে পাই। সেই কারণে মনে হয় মানে আমরা যেহেতু সব জিনিসই তাৎক্ষণিক পেতে চাই, কিন্তু তাৎক্ষণিক তো কোনো কিছু হয় না, তাই না? হয়তোবা অন্যকে দেখে আমরা মনে করি ও তো এই ফলাফলটা তাৎক্ষণিক পেয়ে গেল, কিন্তু এটার পিছনে আসলে আর যে কত কি রয়েছে এটা তো আমরা জানি না, তাই না? চোখে যেটুকু দেখি সেটুকুই বুঝি। আর সর্বশেষ যে কথাটা, আমরা যতখানি চিন্তা করি, যতখানি ভাবনা করি, যতখানি চাই, তার থেকে হাজার হাজার কোটি কোটি গুণ বেশি কিন্তু মহান আল্লাহ আমাদের জন্য চিন্তা করে। তাই তিনি আমাদের জন্য যে পরিকল্পনা করে রেখেছেন সেটাই কিন্তু সর্বোত্তম। সাময়িকভাবে হয়তোবা আমরা ভীষণ পরিমাণ কষ্টের মধ্যে দিয়ে যাই এবং মনেই হয় জীবনটা অনর্থক, এই জীবনের কোনো মূল্য নেই। কিন্তু জানেন, যেই ফলাফলটা আমরা ভবিষ্যতে পাবো, আল্লাহর কাছে হয়তো বা লাখো শুকরিয়া করেও আমরা শেষ করতে পারবো না। তাই অধৈর্য হবেন না, সময়ের উপরে ছেড়ে দিন আর মহান আল্লাহর কাছে প্রতিনিয়ত চাইতে থাকুন, তার কাছে বলতে থাকুন। দেখবেন আপনি অবশ্যই এই কষ্টের পরেও আপনি আপনার কাঙ্ক্ষিত যেটা চাচ্ছেন তার থেকে অনেক অনেক গুণ বেশি কিছু পেয়ে যাবেন।